ট্রাফিক পুলিশের সাথে রিক্সা যাত্রীর ঝগড়া। ঝগড়াটা হলো, ট্রাফিক রিক্সাকে মেন শহরে উঠতে দিবে না, তো যাত্রী যাবে মসজিদ রোডে, তাকে ডান দিয়ে ঘুরে যেতে বলতেছে। যাত্রী বলতেছে, আমি এখান দিয়ে ঘুরে গেলে আমার 20 টাকা ভাড়া বেশি লাগবে, সেই 20 টাকা কি আপনি দিবেন? তো এক পর্যায়ে তৃণমূল ঝগড়া, ঝগড়ার পরে ট্রাফিক চাচা বাধ্য হয়ে রাস্তা ছেড়ে দেয়। তো ছেড়ে দিয়ে চলে যায় রেগে যে আপনারা সবাই চলে যান, আমি এখান থেকে চলে যাই, যেহেতু আপনারা আমার নিয়ম মানতেছেন না, আপনাদের জন্যই তো চেষ্টা। আসলে আমাদের দুই দিকে হয়রানি, একদিকে রাস্তা পার হতে আমাদের ঘুরে যেতে হয়, আর একদিকে শহরে জ্যামজট। আসলে সবাই একটু কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। তো প্রিয় বন্ধুরা, আসলে ট্রাফিক পুলিশ এখান থেকে চলে যাওয়ার পরে ট্রাফিক সার্জেন্ট চলে আসে। সার্জেন্ট এসে পরে বিস্তারিত ঘটনা শুনে তারপর ট্রাফিক পুলিশ বলে যে মেন শহরে উঠলে রাস্তাটা জাম হয়ে যায় রোডটা, তো আপনারা মেন শহরে উঠবেন না, শুধু মেন শহর থেকে রিক্সা এখান থেকে বেরোবে, এখানে মেন শহরে অটো রিক্সা উঠবে না। তো আশেপাশ সাইড দিয়ে ঢুকবেন, সাইডে গলি মলি দিয়ে ঢুকবেন, কিন্তু এখান দিয়ে যাবেন না, কারণ গেলে মোড়ের মধ্যে জাম বাজলে অনেক সমস্যা হয়। পরে এক পর্যায়ে নিয়ন্ত্রণ আসে, পরে ট্রাফিক পুলিশ নিজে থেকে নিয়ন্ত্রণ করে। তো বিষয়টা হচ্ছে এখানে আসলে আমাদেরও সমস্যা, আপনার রিক্সা অটোওয়ালাদেরও সমস্যা, ট্রাফিক ভাইদেরও সমস্যা। সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পাশে থাকবেন, পাশে পাবেন সবসময়। আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।